আমাদের যত অর্জন, বাংলাদেশের যত অর্জন, বাঙালির যত অর্জন, তার সব কিছু এসেছে আওয়ামী লীগের মাধ্যমে। আমরা কথায় কথায় বলি নেত্রীর জন্য জান দিয়ে দেব, নেত্রী কারো কেউ জান দিয়ে দেবে তার জন্য এটা তিনি চান না। নেত্রী যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মানি কিনা, মানে আমাদের যদি সবার বিচার হয় যে বিচার মানি তাল গাছ আমার, তাহলে কিন্তু হবে না, তাহলে নেত্রীর প্রতি ভালোবাসা হলো না। বাংলাদেশের যে উন্নয়ন, বাংলাদেশের যে এগিয়ে যাওয়া অপ্রতিরোধ্য গতিতে, এবং আমাদের স্বপ্ন যা, আকাঙ্ক্ষা যা, তার সেই জায়গাটাতে নিয়ে যাবার জন্যে তার যে অক্লান্ত পরিশ্রম, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে, আমাদের সমস্ত আনুগত্য দিয়ে, আমাদের বিশ্বাস সব কিছু দিয়ে তার কর্মী হিসেবে তার প্রতি সমস্ত সমর্থন জানিয়ে, তারপরে আমাদের আমাদের আসলে এখন কি করণীয়, আমাদের সবার। আমরা বঙ্গবন্ধুর আদর্শের কথা বলি, বঙ্গবন্ধুর আদর্শের কথা যতটা মুখে বলি ততটা আমরা মনে রাখি কিনা, মেনে চলি কিনা, এটা যদি একটুখানি মনে রাখি সবাই, একটু যদি এই বিষয়টা দেখার চেষ্টা করি, শুধু নিজেকেই একটু হিসাব করি যে বঙ্গবন্ধুর আদর্শের কথা বলছি, আদর্শটা আসলে কি, বঙ্গবন্ধুর আদর্শটা কি, এবং সেটা আসলে আমি কতটা মানছি, কতটা সেটা পালন করছি। আরেকটা হলো আমাদের খুব একটা সাধারণ কথা আছে, আমরা কথায় কথায় বলি নেত্রীর জন্য জান দিয়ে দেব, নেত্রী কারো কেউ জান দিয়ে দেবে তার জন্য এটা তিনি চান না। নেত্রী যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মানি কিনা, কেন্দ্রে হোক, তৃণমূলে হোক, যেখানে হোক,
পক্ষে আসলে মানে পক্ষে আসলে মানে।
মানে আমাদের যদি সবার বিচার হয় যে বিচার মানি তাল গাছ আমার, তাহলে কিন্তু হবে না, তাহলে নেত্রীর প্রতি ভালোবাসা হলো না। নেত্রী এবং অবশ্যই আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটি গণতান্ত্রিক। আমাদের কেন্দ্রীয় যে একেবারে শীর্ষ যে সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়াটি রয়েছে, তৃণমূলে তো সিদ্ধান্ত গ্রহণের এক একটা পর্যায়ে এক একটা প্রক্রিয়া আছে, একদম কেন্দ্রে যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় নেতৃত্ব কারো উপর কিছু চাপিয়ে দিচ্ছেন না। প্রত্যেকটি সিদ্ধান্তই সকলের আলোচনার মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত গৃহীত হয়। সেই সিদ্ধান্তটি যখন গৃহীত হয়, সিদ্ধান্ত নেবার আগ পর্যন্ত আমার নানান মত থাকতে পারে, কিন্তু যখন দলীয় সিদ্ধান্তটি গৃহীত হয়ে যায় তারপরে তো এটি আমার দলের সিদ্ধান্ত, হয় আমি ওই সিদ্ধান্ত মানি আর তা না হলে আমি দল করব না। আপনার সে স্বাধীনতা তো আছেই, কিন্তু আপনি দলও করবেন, নেত্রীর জন্য জানও দিয়ে দেবেন বলবেন, কিন্তু নেত্রীর নেতৃত্বে যে সিদ্ধান্ত দলের সেটা মানবেন না, তখন নিজের নিজের মতো চলবেন। এটা তো আসলে হওয়া উচিত না। তো আজকের দিনে আমার মনে হয় যে আমরা ভবিষ্যতের জন্যে, কারণ রাজনীতিটা শুধু আজকের নয়, রাজনীতিটা শুধু অতীতে যা হয়ে গেছে তা নয়, রাজনীতিটা সামনের দিনের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। এবং সেই ভবিষ্যতে আমাদের একেবারে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, আমাদের যত সংগঠন আছে, নারী সংগঠন আছে, সকল সংগঠন সবার সামগ্রিকভাবে আমাদের যে বৃহত্তর আওয়ামী পরিবার আছে, আমরা সবাই আমাদের ঐক্য, আমাদের আদর্শের প্রতি ষোলো আনা অঙ্গীকার, আমাদের দলীয় শৃঙ্খলা, এ বিষয়গুলো আমাদের জরুরি। কারণ আমাদের যত অর্জন, বাংলাদেশের যত অর্জন, বাঙালির যত অর্জন, তার সব কিছু এসেছে আওয়ামী লীগের মাধ্যমে।